হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম ধামাকা অফার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এখানে জর্জেট আছে, ইন্ডিয়ান নেট কালেকশন আছে, ডলার, ঠিক আছে, একদম হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন,
এটা একদম অফার মূল্য মাত্র আশি টাকা করে। এটা শাড়ি, সাররা, গাররা, রাউন্ড সবই করতে পারবে।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। দেখেন, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো বহর কেমন থাকবে?
এগুলো আড়াই হাত প্লাস আছে।
আড়াই হাত প্লাস বহর এবং এখানে কিন্তু আলাদা আলাদা জলছাপ করা আছে।
হ্যাঁ ভালো করে দেখবেন,
প্রত্যেকটা কালেকশন দিয়ে আপনারা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন এবং গজ কিন্তু খুবই কম থাকছে। ভাই কত বললেন গজটা?
মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকা। আশি টাকা গজে এই ভিডিও থেকে যা নেবেন আপনারা আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা ইসলাম।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এক কথায় অসাধারণ সব কালেকশন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত যোগাযোগ করবেন। যার যে নাম্বার দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
আপু এগুলোতে সাররা, গাররা, রাউন্ড, শাড়ি সবই করতে পারবে, সবই করতে পারবে।
সবই তো করা যাবে, তাই না? সবই তৈরি করে মাত্র আশি টাকা। দেখেন, অনলি আশি টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে বেশ কয়েকটা এই ডিজাইনের কালার আছে এবং অনেকগুলো কালেকশন কিন্তু আপনারা আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি কিন্তু আলাদা, দেখেন ডিজাইন আলাদা আলাদা থাকবে। এই যে দেখেন পুরাটা জুড়ে
আপু এই কাপড়টা একটু হাতে ধরে দেখান তাহলে বুঝতে পারবে ভালো করে।
এটার উপরে কি আবার ওই যে ইয়ে করা, গ্লিটার টাইপের ইয়ে করা আছে, অ্যাডজাস্ট করা।
না না, এটা একদম একদম অ্যাডজাস্ট করা, এমবুস করা।
ও আচ্ছা, মানে এগুলো তো ওঠার কোনো অপশন নাই, ওঠার কোনো অপশন নাই।
এটা ওটার না না ওটার কোনো চান্স নেই, ওটার কোনো চান্স নেই।
মানে খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এবং যেহেতু আড়াই হাত আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা শাড়ি হ্যাঁ করতে পারবেন, সব কিছুই তৈরি করতে পারবেন।
শাড়ি, সাররা, গাররা সবই করতে
যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারেন এই সুন্দর কালেকশনটি দিয়ে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন এই কালারটাও দেখেন আপনি, শাড়ির জন্য একদম অস্থির।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর লাগবে।
হুম, এই দেখেন আমি খুলে দেখাই। এই দেখেন,
প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই এটা একটু যে আছে এটা পুরোটাই নিতে হবে, হয়তো তিন সাড়ে তিন গজ কাপড় আছে।
দেখেন এটা যারা নেবেন এটা পুরোটাই নেবেন, একজনই পাবেন যে আগে অর্ডার করবে।
আর এই যে নেট, নেটের উপরে যে সিকোয়েন্স নেট করা, এটাও আশি টাকা।
আচ্ছা, এই যে নেটের উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, দুই পাশে পার করা আছে, এটাও কিন্তু আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর।
কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে মরিয়ম ক্লথ স্টোর, কল্যাণটা বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।